বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর থানা শাখার সংগ্রামী সভাপতি, সদরপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হাজী আব্দুল হক সাহেব উপস্থিত আছেন। এরশাদ বিরোধী আন্দোলনের শ্রদ্ধেয় স্নেহভাজন শ্রদ্ধেয়ভাজন নেতৃবৃন্দ, বিএনপি ছাত্র দল, যুব দল, মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ এই কামারডাঙ্গা ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণের এক অংশ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিব না, যেহেতু সময় নেই। আমি শুধু এতটুকুই বলবো যে আওয়ামী লীগ জাসদ করে আমরা এত মাতামাতি কেন? আওয়ামী লীগ জাসদের নিয়ে তো এত মাতামাতির কোনো দরকার নাই। আমরা ওনাদের কেন হাইলাইট করতে যাব? আওয়ামী লীগ জাসদ ওনাদের নিয়ে আমি কেন স্টেজে বারবার ওনাদের কথা বলতে যাব? আমি শুধু এতটুকুই বলবো, আওয়ামী লীগ জাসদ থেকে দূরে থাকুন, আওয়ামী লীগ জাসদ থেকে দূরে থাকুন। আমি মুখ দিয়ে বললাম যে ভাই আওয়ামী লীগ জাসদ থেকে দূরে থাকুন, আমি নিজেই পকেটে করে আওয়ামী লীগ জাসদ থেকে ঘুরছি। ওই কত দাম আছে? দাম আছে নাকি? দাম নাই। অতএব আমি যেটা বলবো সেটা বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের এই কামারডাঙ্গা সহ এই মিরপুর ভেড়ামারা, মিরপুরে কতটা? তেরোটা ইউনিয়ন একটা পৌরসভা, ভেড়ামারা ছয়টা ইউনিয়ন একটা পৌরসভা, তাহলে কতটা হয়? এখানে প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের ভোটের ব্যাপার স্যাপার আছে, সাড়ে তিন লক্ষ। এই ভোটের সিংহভাগ ভোট নিয়ে আমাদেরকে বারবার নির্বাচিত হতে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। ভালোবাসার বিনিময়ে সাধারণ মানুষের দল শহীদ জিয়া উনিশশো আটাত্তর সালে চোদ্দ পয়লা সেপ্টেম্বর এই দল গঠন করে গিয়েছিলেন। সাধারণ মানুষের মন জয় করেছিলেন উনি। আমাদেরকেও সাধারণ মানুষের মন জয় করতে হবে। আওয়ামী লীগ শাসকের কথা ঘৃণা ভরো মুখে আনবেন না, ঘৃণা ভরো মুখে আনবেন না। তার কারণ আওয়ামী লীগ শাসক যে কীর্তি এদেশে করেছে এদেশে সাধারণ মানুষ জানে। আওয়ামী লীগ শাসক এমনি চলে যাবে, তার পাপের প্রায়শ্চিত্ত তারা ভোগ করবে, আমরা না। আমাদের ভালো কাজ করতে হবে, আমাদের সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দিতে হবে, সাধারণ মানুষ সুখের শান্তিতে যাতে বসবাস করতে পারে, আওয়ামী লীগের ওই হাইনাতের মতো যাতে অত্যাচার নিপীড়নের নির্যাতনের শিকার না হয়, চাঁদাবাজির শিকার না হয়, ওই কারো ওই গাছ কাটার শিকার না হয়, ওই হাট দখলের শিকার না হয়, এইসব থেকে বন্ধ থাকতে হবে, বিরত থাকতে হবে সংগ্রামী সাথে। তখনই আমাদেরকে তারা পছন্দ করবে সাধারণ মানুষ। এখানেই হলো শহীদ জিয়াউর রহমানের রাজনীতি হয়ে যাবে, এখানেই ধানের শীষের ভোট হয়ে যাবে, এখানেই ওই আমাদের পলাশ, ওই যে বাবু, ওই টুটুল, ওই আজিজ, এদের নিরিয়ে এমনি নেতা হয়ে যাবে এরা, এরা এমনি নেতা হয়ে যাবে। এরা সুখে শান্তিতে রাখলে এরা নেতা, আর এরা যাতে নেতা হয় তাহলে মিরপুর ভেড়ামারা এমনি নেতা হয়ে যাবে সবাই ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি থানা বিএনপি এখানে উল্লেখযোগ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি ব্যক্তিগতভাবে আমার ছবি আজ চল্লিশ বছরে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের কোন নেতার সাথে যদি দেখাতে পারেন, আমি আমার রাজনীতি এখান থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু আমি দেখেছি আমাদের অনেক নেতা বড় বড় কথা বলে, বড় বড় সাংবাদিক সম্মেলন করে, ছবি কামারুলের সঙ্গে, অমুকের সঙ্গে, তমক, ঘৃণা লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা সতেরো বছর ঘরে শুতে পারলাম না, মার্ডার কেস, গায়েবী মামলা, এ মামলা, ও মামলা, কষ্ট লাগে ভাই। সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে যান, একে অপরকে দোষাদোষীর থেকে ভুলে যান, দূরে থাকুন। একই দল করেন, একই গ্রুপ করেন, আবার এই না সেই, সেই না ওই, এটা ভুলে যান। আর এটা ভোলার ব্যবস্থা নেওয়া হোক, এটা ভোলার ব্যবস্থা নেওয়া হোক। আমি এই কামারডাঙ্গা ওয়ার্ডের সব পোড়াদহ ইউনিয়নবাসীকে আহ্বান করব, আপনারা যাতে কোনো প্রকার হেনস্থা না হন, কোন প্রকার অন্যায় শিকার না হন, সে ব্যাপারে নেতৃবৃন্দ সজাগ দৃষ্টি রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ রাখবো। সেই সাথে সাথে আমি থানা বিএনপির সভাপতিকেও সমগ্র মিরপুরবাসীকে দেখভালের জন্য কোথায় কি হচ্ছে কিনা, কোথায় কি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে কিনা, দখলদারিত্ব হচ্ছে কিনা, এটার থেকে বিরত থাকার জন্য, তার দেখভালের জন্য আমি আহ্বান করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।